এই পশ্চিমবাংলায় যত ওয়াকফ সম্পত্তি বেদখল হয়ে গেছে, সমস্ত ওয়াকফ সম্পত্তি আমরা ফেরত নিয়ে আসবো। কিন্তু 2011 থেকে 2024 এখনো পর্যন্ত এই 14 বছরে 14 ইঞ্চি ওয়াকফ সম্পত্তি এই রাজ্য সরকার আমাদের উদ্ধার করে দিতে পারেনি। তাই ওয়াকফের বিরুদ্ধে কেন্দ্রের সরকারের সঙ্গে যেমন আমাদের আন্দোলন থাকবে, তাদের নীতির বিরুদ্ধে লড়াই থাকবে, রাজ্য সরকারের কাছে আমাদের বলিষ্ঠ কণ্ঠে জানাতে হবে যে আমাদের পশ্চিমবঙ্গে অধিগ্রহণ হয়ে যাওয়া, বেদখল হয়ে যাওয়া ওয়াকফ সম্পত্তি আমাদের ফেরত দিতে হবে। এই দাবিও আমাদের এই পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের কাছেও থাকবে। সংরক্ষণের প্রশ্নে আমাদেরকে পিছিয়ে দেওয়া হচ্ছে। ওবিসি সংরক্ষণ রাজ্য সরকার বলেছিলেন এই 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 টাইটেলধারী তাদেরকে ওবিসি সংরক্ষণ দেওয়া হবে। এই ওবিসি সংরক্ষণ সবাইকে দেওয়া হয়েছে, কিন্তু এই ওবিসি সংরক্ষণ যাতে মুসলিম সমাজের ছেলে মেয়েরা বেশি করে না পায়, তার জন্য 2000
এই বিরাট বড় নাটক, অনেক বড় চেন চলছে, মনে রাখবেন। বিগত দিন যা বলেছি আজকে সেটা ঘটছে না ঘটেনি। আজকে যেটা বলছি, যদি ঘুমিয়ে থাকো, অগ্রাহ্য করো, তাহলে আগামী দিন কিন্তু কোনো ঘটবে, তখন কিন্তু আব্বাস সিদ্দিকী আর বলার জন্য থাকবে না। এটা বলে দিয়ে গেল। এ লড়াই আমাদের জীবন মরণের লড়াই, এ লড়াই আমাদের বাচ্চাদের লড়াই। মুসলমান আমার কওমের ভাইরা, ওটা অন্য সমাজের মানুষের সঙ্গে ওয়াকাফ নিয়ে নিজেরা বন্ধুর মতো আলোচনা করো, তাদেরকেও বুঝাও যে ভাই, এ লড়াই কোন হিন্দু মুসলমানের লড়াই নয়, এ লড়াই অন্য কোন জাতি ধর্মের বিরুদ্ধে লড়াই নয়। এটা কেন্দ্র সরকার বিভাজন লাগাতে চাইছে। এ লড়াই আমার অধিকার।